তাকে শাসন করতে লাগলেন, এই তুই মাখন খেয়েছিস? গোপাল হাত জোর করে মাকে বলছে, না মা না, আমি মাখন খাইনি মা। আবার কান ধরে বলছেন, তুই মাখন খেয়েছিস? হ্যাঁ, তো এত বড় সাহস, তুই সমস্ত মাখনের হাঁড়িগুলোকে ভেঙে দিলি, দাঁড়া তোর আজ শাস্তি হবে, তোকে আমি উধু খুলে বাঁধবো, চল তুই। গোপালকে টেনে নিয়ে গিয়ে গিয়ে মা বললেন, কৃতাগসংতং প্ররুদন্তমক্ষিণী করসোন্তমজাস্মিনি স্বপানীনা উদ্বিক্ষমাণং ভয়া বিহুল্যক্ষ্যং হস্তে গৃহীত্বা ভিষয়াম তু বাগুরত। এবার গোপাল দেখুন, যে যাকে দেখে এই জগতের সমস্ত ভয় কেটে যায়, সেই ভগবান আজ যশোদার লাঠি দেখে ভয়ে থরথর হয়ে কাঁপছে এবং নিজের চোখকে মুছছে ক্রন্দন করতে করতে। এই দিব্য লীলা, তাই ভজন গায়ক গেয়ে উঠলেন, হরিবল।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
চল গোপাল, তোরা শাস্তি হবে, তোকে তো আজ আমি বাঁধবই। গোপাল দৌড়াচ্ছে আর মা পিছনে পিছনে দৌড়াচ্ছে লাঠি নিয়ে, হরিবল।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
হরিবল। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপাল সেই দড়ি ছুটানোর চেষ্টা করছে বারবার করে, আর পালাচ্ছে, আবার পালিয়ে গেল গোপাল, আবার গোপাল পালিয়ে গেছে।
মাখন চুরি করে গো, মাখন চুরি করে গোপাল, মাখন চুরি
চুরি করে গোপাল,
মাখন চুরি করে গোপাল,
মাখন চুরি করে গোপাল,
চুরি করে খাকে ননি।
চুরি করে হাতে ননি।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
বল কৃষ্ণ কানাইয়া লাল কি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপাল হাত জোর করে মাকে বলছে, মা ক্ষমা করে দাও মা, ভুল হয়েছে। আবার নিজের কোমরকে খেসাতে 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 গোপাল দিয়েছে দৌড় মায়ের কাছ থেকে। যেই গোপাল দৌড়েছে, মা আবার তার, মার তো বয়স হয়েছে, মা দৌড়াতেও পারছে না, হাঁপিয়ে পড়েছে, কিন্তু মা তার পিছন ধরা ছাড়ছে না। শ্রী রাধে। সকলে করতালির সেবার সাথে।
ও যশোদা মা,
ছেড়ে দাও মা, ও মা ছেড়ে দাও না।
ও যশোদা ওরে ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না, আর তো পাবি না।
আরে আর তো পাবি না, আর তো পাবি না।
দইয়ের হাড়ি ভেঙে ফেলে ফেলুক না নীলমণি, গোপালকে দড়ি বেঁধে
রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপাল কি করছে তখন ভয় পেয়ে মা যশোদার সামনে হাঁটু জোর করে হাত জোর করে বসে গেছেন। ও মা ছেড়ে দাও মা, ভুল হয়েছে মা, আর কোনোদিনও করবো না। দেখো, যাকে দেখে সমস্ত কাল কালান্তর কালাতীত ভয় পায়, সে আজ মার সামনে বসে চরণে পড়ে ক্ষমা চাইছে। হরি বল, বলে ভক্তবৎসল ভগবান কি, শ্রী রাধে। আরে সবাই করতালি দাও, বলো যশোদা মাইয়া কি। যতবার গোপালকে মা লাঠি দেখাচ্ছে ততবার গোপাল যেন ভয়ে আবার পালিয়ে যাচ্ছে।
ও দেখো হাতে মুখে দই মেখে দাঁড়িয়ে আছে কিভাবে, কিছু সে জানে না শান্ত সে কত স্বভাবে, শান্ত সে কত স্বভাবে।
হরি বল।
ও দেখো হাতে মুখে দই মেখে দাঁড়িয়ে আছে কিভাবে,
শ্রী রাধে।
কিছু সে জানে না শান্ত সে কত স্বভাবে, শান্ত সে কত স্বভাবে। ও যশোদা মা,
ছেড়ে দাও না মা,
ও যশোদা
তোকে আর ছাড়বো না।
ওরে ছেলেবেলা চলে গেলে আর
আহা, দিব্য লীলা বলে ভক্তবৎসল ভগবান। সবাই উলুধ্বনি দাও।
ওই দুষ্টুটাকে সাজা দিয়ে লুকিয়ে রাখিস না, দইয়ের হাঁড়ি ভেঙে ফেলে ফেলুক না নীলমণি,
জয় হো।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে,
রাখিস নে, ছেড়ে দে মা জননী।
ছেড়ে দে মা।
উপর থেকে যেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই ভগবানকে প্রণাম করছে লীলা দেখে। জননী জয় জয় শ্রী রাধে শ্যাম। যখন মা যশোদা গোপালকে আজ ক্লান্ত হয়ে গেছে আমাকে ধরতে ধরতে, তখন ভগবান নিজেই দাঁড়িয়ে পড়লেন এবং কি করলেন, আজ তোকে আমি ছাড়বো না, আজ তোকে আমি বাঁধবই। এক পক্ষ বলছেন, আরে যাকে এমন কোনো দড়ি তৈরি হয়নি যে ভগবানকে বাঁধতে পারে, মা তাও তুমি চেষ্টা করে নাও। তখন মা কি করলেন, একটি রজ্জু নিয়ে এসে, বিচলিত হইও না, সবাই বসে যাও, কথাকে শ্রবণ করো, বসে গিয়ে কথা শ্রবণ করো। শ্রী রাধে, প্রেম সে বলো, আরো জোরে বলো একটু। তখন মা যশোদা একটি রজ্জু মানে দড়ি নিয়ে আসলেন। আর উদুখোল বুঝেন, উদুখোল ওই যার মধ্যে ধান গম এরকম করে পেটা হয় না, ওই উদুখোলের মধ্যে গোপালের কোমর থেকে একদম কষে রশি দিয়ে বাঁধ। এবার যেই বাঁধতে যাচ্ছেন, ওই কোমরের কাছে এসে গিট যখন দেবে দুই আঙ্গুলি কম পড়ছে। গোপাল ভাবছেন, বাঁধো বাঁধো বাঁধো, কত বাঁধবে বাঁধো। মা যশোদা এবার বাড়ি থেকে আরো তিন চারটা দড়িকে জোড়া করলেন। আবার যখন বাঁধতে গেছেন সেই দুই আঙ্গুলি কম পড়ছেন। হায় হায়, দুই আঙ্গুল কম পড়ছে কেন? এবার কি করলেন মা, আশেপাশের যত ব্রজবাসীদের ব্রজগোপীদের বাড়ি ছিল সেখান থেকেও রশি নিয়ে আসলেন। সবার বাড়ি বাড়ি থেকে রশি নিয়ে এসে বিরাট বড় রজ্জু তৈরি করলেন। আবার যখন বাঁধতে গেছেন গোপালকে, সে কোমরের কাছে এসে দুই অঙ্গুলি কম পড়ছে। যদা হসীদপি নুন্যং তেনান্যদপি সন্ধদে তদপি দ্বাঙ্গুলং নুন্যং যদ যদ্যাদতবন্ধনম। এই দুই অঙ্গুলি কি? কিছু কিছু মহাজনেরা এর মধ্যে তত্ত্ব লিখলেন, এই দুই অঙ্গুলি হচ্ছে ভক্তের চেষ্টা এবং নিষ্ঠা। মা যশোদা ভগবানকে যেন অতিশয় কষ্টের সাথে আর বিরক্তির সাথে বাঁধছিলেন, তাই জন্য ভগবান বাঁধছিলেন না, বন্ধনে আসছিলেন না। আরেকজন বললেন যে এই দুই অঙ্গুলি হচ্ছে ভক্তি এবং ভাব। মা শ্রদ্ধার সাথে গোপালকে বাঁধছিলেন না, রেগে রেগে বাঁধছিলেন, তাই জন্য এই দুই অঙ্গুলি চেষ্টা কম পড়ছিল। পরে থেকে যখন মা বাঁধতে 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 যখন ভগবান দেখলেন যে জীব আজকে আমাকে বাঁধার জন্য চেষ্টা করছে, এই ভজন হচ্ছে চেষ্টা করা, এই হরিনাম হচ্ছে ভগবানকে পাওয়ার জন্য বারংবার চেষ্টা করা। যেই ভক্তের মধ্যে ভগবান চেষ্টাকে দেখে, মানে তৃষ্ণাকে দেখে, চেষ্টা কখন আসে? যখন আকুলতা থাকে, এখন পেলাম না, কাল পাবো, কাল ভগবান করব। এই চেষ্টাকে যখন দেখে তখন ভগবান তার কাছে নিজেই বন্ধনে চলে আসে। তখন দেখলেন যে যশোদার ভ্রুযুগলের থেকে শ্বেত বহির হচ্ছে, ঘাম পড়ছে, ভগবানের কষ্ট হলো। তখন ভগবান একা একাই যশোদার বন্ধনে চলে আনলেন। স্বমাতো স্নিগ্ধ গাত্রায়া বিস্রস্তৌক ব্রজস্রজঃ দৃষ্ট্বা পরিশ্রম শ্রমং কৃষ্ণঃ কৃপয়া সীতস্বরবন্ধনে। ভগবান তখন বন্ধনে চলে আসলেন। জমাল অর্জুন বৃক্ষ কারা? একদিন কুবেরের দুই পুত্র নলগ্রীব, মন দিয়ে দাও এদিকে, কুবেরের দুইটি পুত্র নলকুবের এবং মণিগ্রীব কিছু অপ্সরাদের সাথে, দাসীদের সাথে উলঙ্গ অবস্থায় সরোবরে স্নান করছিলেন এবং ঠিক তখনই সেই পথ দিয়ে আকাশ মার্গ থেকে নারদ মহামুনি যাচ্ছিলেন। ওনারা অপ্সরাদের সঙ্গে স্নানক্রীড়া করতে এতই ব্যস্ত হয়েছিলেন যে দেবর্ষি নারদকে দেখে যে প্রণামটুকুও জানাবে সেটিও ভুলে গেছেন। তখন দেবর্ষি নারদ এটিকে ভীষণ ক্ষিপ্ত চোখে দেখলেন এবং তাকে অভিশাপ দিয়ে দিলেন, ওরে নলকুবের এবং মণিগ্রীব, তোমাদের সামান্য বুদ্ধিটুকুও নেই এবং নির্লজ্জের মতো তোমরা সাধুর সামনে নিবস্ত্রা হয়ে এই সরোবরের মধ্যে স্নান করছো, কোনো শ্রদ্ধাও জ্ঞাপন করলে না, বৃক্ষের মতো তোমাদের বুদ্ধি, বৃক্ষের মতো দাঁড়িয়েছিলে, যাও তোমরা বৃক্ষজনী প্রাপ্ত হয়ে যাবে। সঙ্গে সঙ্গে যখন চরণে পড়ে গেলেন, সাধুর তিরস্কার এবং সাধুর স্বীকারতা দুটোই কল্যাণ। সাধু মহাত্মা বৈষ্ণব গুরুদেব যদি আপনাকে ভৎসনা করে, তিরস্কারও করে, যদি মারে বকে, তবুও জীবের কল্যাণ। দেবর্ষির কাছে যখন প্রার্থনা করলেন দুইজন, তারা দেবর্ষির মন যখন দ্রবীভূত হলো, বললেন ঠিক আছে, তোমরা বৃক্ষজনে পাবে, জনি পাবে ঠিকই, কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর লীলায় যাবে, সে নন্দ মহারাজের গৃহে যখন বাস করবে, তুমি সেই নন্দ মহারাজের দোরগোড়ার দুটি বৃক্ষ হয়ে থাকবে, মন জমাল অর্জুন বৃক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ আজ অধুখুলে বন্ধন হয়ে হয়ে সেই বৃক্ষকে উদ্ধার করতে যাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই উদুখুল নিয়ে হামাগুড়ি দিতে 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 বৃক্ষের মাঝখান থেকে যখন পেরোলেন, তখন উদুখুল দিয়ে দুটি বৃক্ষকে আটকে দিলেন। টানতে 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 মহারাজ দুটি বৃক্ষ তখন বিরাট বৃক্ষ সেই থ্রাম করে নন্দমহলের মধ্যে পড়ে গেলেন। সেই বৃক্ষ থেকে দুইজন দেব শরীর উঠলেন। জমাল অর্জুন বৃক্ষ থেকে কে উঠল? নলকুবের এবং মণিগ্রীব। তখন তারা ভগবানের স্তুতি করলেন। কে তস্মৈ তুভ্যং ভগবতে বাসুদেবায় বেধসে আত্মদ্যোত গুণৈশ্ছন্ন মহিম্নে ব্রহ্মণে নমঃ। আমার ভাগবতের মধ্যে আরেকটি প্রিয় শ্লোক কি জানেন? এই হচ্ছে এই স্তুতির শেষ শ্লোক। কে বাণী গুণানুকথনে শ্রবণৌ কথায়াং হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ স্মৃত্যাং শিরস্তব নিবাসো জগতো প্রণামে দৃষ্টিঃ সতাং চ দর্শনে হস্তু ভবতু নূনাম। স্তুতি করলেন, কি বললেন? বাণী গুণানুকথনে। নলকুবের এবং মণিগ্রীব বললেন, এই কথাটি ভগবানকে প্রতিদিন নিবেদন করবেন। বাণী গুণানুকথনে, হে নাথ, আপনি এই কৃপা করুন আমাদের দুই ভাইয়ের উপরে। আমাদের যখনই এই মুখ কিছু বাণী বলার জন্য খুলবে, যেন আপনার গুণানুকথনে, আপনার নাম, আপনার সংকীর্তন, আপনার গুণগান করার জন্যই যেন শুধু খুলি, অন্য কথা, অন্য নিন্দা, অন্য কারো সামাজিক বা সাংসারিক কথার জন্য আমাদের মুখ না খোলে। যখনই মুখ খুলবে তখনই কি হবে? বাণী গুণানুকথনে কথায়াং, আর কি শ্রবণৌ কথায়াং। যদি কিছু আমরা শুনি বা শোনার চেষ্টা করি, যেন তোমার নাম, তোমার কথা, তোমার লীলাই শুনতে পাই, অন্য সাংসারিক কোনো বস্তু আমাদেরকে শ্রবণ না করিও। আর হস্তৌ চ কর্মসু, যদি আমাদের হাত কখনো কর্ম করার জন্য ওঠে, মনস্তবো পাদয়োর্নঃ, আমার মন এবং হাত শুধুমাত্র তোমার চরণেই যেন পৌঁছায়, আর কোনো কিছু যেন না যায়। স্মৃত্যাং শিরস্তব নিবাস জগতো প্রণামে, যেন আমাদের মস্তিষ্কে, আমাদের মনে স্মৃত্যাং, তোমার স্মৃতি, তোমার মনন, তোমার চিন্তন সদা সর্বদা গেঁথে থাকে। আর শিরস্তব নিবাস জগতো প্রণামে, শিরস্তব, এই মস্তক যখনই ঝুঁকাই যেন তোমার চরণের মধ্যে ঝুঁকাই, আর তোমার যে অতি প্রিয় ভক্ত, দাস, বৈষ্ণব, সাধু, সন্ত, তাদের চরণেই যেন ঝুঁকে। দৃষ্টি সতাং চ দর্শনে হস্তু ভবতুনম, যেন যদি কোনো কিছু যদি দেখার ইচ্ছে হয় বা দৃষ্টি যদি কোনো দিকে যায়, যেন তোমার রূপের দিকেই ওঠে, আর কোনো কিছুর দিকে যেন দৃষ্টি না ওঠে। তাই এই ভগবানের এই লীলার এই স্বরূপের কি নাম হলো? ভগবানের যে মা যশোদা কোমরের মধ্যে দড়ি বাঁধলেন, কি নাম হলো ভগবানের? দামোদর। দাম কথার অর্থ হচ্ছে রজ্জু এবং উদর কথার অর্থ হচ্ছে কোমর, পেট। যেহেতু রজ্জু দিয়ে কোমরের মধ্যে বেঁধেছিলেন, তাই জন্য আরেকটি নাম হয়েছে দামোদর। নমামি স্বরং সচ্ চিদানন্দ রূপং লসত কুণ্ডলং গো কূলে ভ্রাজমানম যশোদাভিয়োলুখ লাব্ধাভিমানম পরামৃষ্টমৃতং তত্যোদ্রুপ্ত গোপ্যান রুদুন্তং মুহুর্নেত্রম যুগ্नं মৃজন্तं করাম্ভোজयुগ্নেন সাতঙ্কনেত্রম মুহুশ্বাস ভয় পেয়ে মুহুশ্বাসকম পত্রি রেখাঙ্ক কণ্ঠে স্থিতগ্রৈব দামোদরং ভক্তিবন্ধং বরং দেবমোক্ষং ন মোক্ষাবধিং বা ন চন্যং বৃণেহং বরেশাদপীহম ইদং তেব পূর্ণাথ গোপাল বালং সদা মে মনস্য অবিরাস্তিমন্যৈ। শ্রী সত্যব্রত মুনিকৃত্যై শ্রী দামোদরাষ্টকম। এই দামোদরাষ্টকম সত্যব্রতী মুনি গায়ন করেছিলেন। ইচ্ছা ছিল।